আজ আমরা শিখব কিভাবে খুব সহজে পাউরুটি ও ডিম দিয়ে ডিম কাবাব বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা তাহলে জানিয়ে দিচ্ছি ডিম কাবাব বানাতে কি কি উপকরণ লাগবে। পাউরুটি একটি, ডিম দুইটি, মরিচ, ধনেপাতা, গুঁড়ো মশলা এবং কর্নফ্লাওয়ার পরিমাণ মতো, তেল, দুধ পরিমাণ মতো। দর্শক, এবার তাহলে চলুন আমরা দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।